বন্ধুগণ, আমি রফিকুল ইসলাম তান্ত্রিক। শুধুমাত্র অরিজিনাল কবিরাজি কিতাব আপনি আমার কাছে পাবেন। শয়তানের বাইবেল, শয়তান বাইবেল দেখুন, এই কিতাবটা নকল হয়ে গেছে। নকল হয় না এখনো। আমার কাছে এই কিতাবগুলো যারা নিছে তারাই শুধু ইউটিউব চ্যানেল খুলে বসছে, বসে এই কিতাবটা ওরা ইউটিউবে দেখাচ্ছে। মনে রাখবেন যে আমি রফিকুল ইসলাম তান্ত্রিক, একমাত্র আপনি আমার কাছে অরিজিনাল কিতাব পাবেন। সরাসরি আসবেন, কুরিয়ার সার্ভিসে নেবেন, কোনো অবস্থায় আপনি ঠকবেন না। যদি আপনাদের আমি ঠকাই, তাহলে আপনি এই দুনিয়াতে যদি আপনি আমার সাথে না পারেন, খালি কিয়ামতের মাঠে আপনার সাথে আমার দেখা হবে। শয়তানের বাইবেল এই কিতাবটি আপনি আমাকে যখন ফোন দিয়ে বলবেন, আমি আপনাকে ধরুন বলবো দশ হাজার টাকা দাম। যখন অন্য চ্যানেলে আপনি ফোন দিয়ে বলবেন যে ভাই শয়তানের বাইবেলের দাম কত, তখন বলবে দুই হাজার টাকা। আপনার মাথাটা নষ্ট। কিন্তু দশ হাজার টাকা না, যদি এই কিতাবের দাম পঞ্চাশ হাজার টাকা হয়, আপনি নিয়ে রেখে দেন। কারণ কবিরাজি কিতাব তো বারবার কেনা যাবে না, এটি অরিজিনাল কিতাব হইতে হবে, ভালো কিতাব। এই কিতাব যে আপনাকে পড়াইতে পারবে, শিখাইতে পারবে, ওই তার কাছেই কিতাবটা নেবেন। দেখুন, আমার পরিচয় যে ব্যক্তি দিবে, বলবে আমি রফিকুল ইসলামের ভাই, তখন বলবেন যে তুমি রফিকুল ইসলামের দাও, আমি কথা বলবো। আপনি আমার সাথে কথা বলবেন, ভিডিওর সাথে আমার কণ্ঠ যদি মিল পান তবে বিশ্বাস করবেন। মনে রাখবেন, শুধুমাত্র আমার শাখা আছে বাংলাদেশে আছে, মোহাম্মদপুরে আছে, ইউটিউবে লেখা আছে, ইউটিউবে লেখা আছে শ্যামলী, কিন্তু মোহাম্মদপুরে আছে। এবং এটা আছে যে চট্টগ্রাম আছে, বদ্দার
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
বদ্দারহাটের কাছে, ইন্ডিয়াতে আছে। শুধুমাত্র আমি রফিকুল ইসলাম তান্ত্রিক, আমার কাছে আপনি অরিজিনাল কিতাব পাবেন। আমি আপনাদের কোনো অবস্থায় ঠকাবো না। যদি ঠকাই, কেয়ামতের মাঠে আপনার সাথে আমার দেখা হয়ে যাবে। বন্ধুগণ, দেখেন কিতাবের কালারটা, ওদের কাছে দেখবেন সাদা কালো, আমার কাছে দেখুন সাদা কালো পাবেন না। এই যে একটা ময়লা কালার, ময়লা পৃষ্ঠা আরো উল্টা দেখাচ্ছি যে একবারে সাদা কালো না, এটি একটি ময়লা। ওদের কাছে আপনি পাবেন, ওদের কাছে পাবেন আপনি সাদা কালো, এরকম কালার পাবেন। দেখুন এরকম কালার পাবেন সাদা কালো। আর আমার কালারটা আপনি মিলায় দেখুন, দেখুন এই যে আমারটা দেখুন, এটা ময়লা কালার। মনে রাখবেন যে বাংলাদেশের ইন্ডিয়ার ভিতরে আমি রফিকুল ইসলাম তান্ত্রিক, আমার কাছে কিতাব নিয়ে ওরা ইউটিউব চ্যানেল খুলে ওরা মানুষকে বলে যে অরিজিনাল কিতাব দেবো, অরিজিনাল কিতাব। যখন আপনি মানে ওদের কোনো কথা আপনার অবিশ্বাস মনে হবে না, আপনি বলবেন যে ভাই সরাসরি নেব, ওরা বলবে আসেন। যখন তার কাছে চলে যাবেন দেখবেন যে ফোনটা অফ করে রাখছে, অথবা যা দেখতেছেন ওই ব্যক্তিটা নাই। তার বাড়িতে যাবেন, সে বলবে হ্যাঁ। ভিডিও কলে আপনি তাকে একটা কাজ করতে পারেন, ভিডিও কলে যে ভাই তুমি তো বই বিক্রি করো, তোমার কাছে অনেক বই আছে, তুমি একটু ভিডিও কল দাও। তখন সে ভিডিও কল দিবে না আপনাকে, কারণ তার কাছে একটা বই আছে, সে একটা বই আমার কাছে আমার কাছে নিছে। দেখুন এই কিতাবের ভাষা, এই কিতাবের যে বাংলাদেশের ভিতরে যেমন প্রথম যে হাদিস, হাদিসের কিতাব বাংলা কে করলো? শাইখুল হাদিস। অন্য কোনো মৌলানা পারল না। শাইখুল হাদিস পঁয়ষট্টি বছর মানুষকে বোখারি শরীফ পড়াইল। বোখারি শরীফ তো বাংলা ছিল না, বাংলা করা হয়েছে। বন্ধুগণ, এই কিতাবটা আমি প্রথমে অনেক বছর, প্রায় দুই বছর আড়াই বছর কিতাবগুলো আমি পড়ছি, এর ভাষা আমি বিশ্লেষণ করছি, অনুবাদ করছি, তারপরে কিতাবটা নিয়ে আমি কাজ শুরু করছি। দেখছি যে না, কাজ হচ্ছে, তারপরে কিতাব বিক্রি করতেছি। কিতাব বিক্রি করে আমি কয় টাকা ইনকাম করি, কিন্তু আমি তো কবিরাজ, কবিরাজি করে অনেক টাকা ইনকাম করি। আর বাংলাদেশে তো আগের মতো গরিব নাই, গরিব নাই। দেখুন, একজন রিক্সাওয়ালার বউ আমার কাছে আসছিল স্বামী স্ত্রীর মিলন করার জন্য। যখন বললাম যে দুই হাজার টাকা লাগবে, তখন আমাকে গুরুত্ব দিল না, সে চলে যাচ্ছিল। তারপরে যখন বললাম যে আপা কুফরী কালাম কাজ করতে হবে, বানবিদ্যার কাজ করতে হবে, অনেক টাকা খরচ পড়বে, অন্তত পনেরো হাজার টাকা খরচ পড়বে, আপনি তো পারবেন না। তখন সে কি করলো, তার গলার চেনটা বিক্রি করে এনে আমাকে টাকা দিল। অথচ গরিব মানুষ দেখে দুই হাজার টাকায় আমি ভাবলাম যে কাজটা করে দেই, তো পনেরো হাজার টাকা যে আমাকে দিছে, তো আমি কি করলাম, আমি ওই দুই হাজার টাকা কাজটা করে দিছি। কারণ একটা মানুষ যখন আমার কাছে কবিরাজি করতে আসে, তখন প্রথমে আমি দেখি যে কাজটা কয়দিন কয়দিন সময় লাগবে, দুই স্বামী স্ত্রীকে মিলন করতে হলে কি খাওয়াইতে হবে, কি ব্যবহার করলেই স্বামী স্ত্রী মিলন হবে। আন্দাজে বলি না যে টাকা দেন তাড়াতাড়ি কাজ করে দেবো। বন্ধুগণ, মনে রাখবেন যে আমি রফিকুল ইসলাম তান্ত্রিক, যত কঠিন প্রশ্ন আছে আপনি আমাকে করতে পারবেন। এই শয়তানের বাইবেল একমাত্র শুধু শয়তানের বাইবেলে না, আমার কাছে আপনি পাবেন কিতাব হেল কুফরি অরিজিনাল। এই যে শয়তানের বাইবেল, কিতাবুল ফেরাওয়ানা, কিতাবুল শয়তানা ওয়া কাহারিল আশিকি, ল্যাংটা লজ্জাতুন্নেসা, দেখুন একটা হাড়ের ছবি আছে, এটা অরিজিনাল মনে করতে হবে।
এই কিতাবগুলো একমাত্র আপনি আমার কাছে পাবেন। অন্য কোথাও যদি পান তাহলে ভাববেন যে ওরা আমার কাছে নিয়ে ওরা আপনাকে দেখাচ্ছে, ওরা আপনাকে কপি দিবে। ওদের কাছে এক পিস কিতাব আছে, ওরা যদি আপনাকে কিতাব একটা দিয়ে দেয় তাহলে ওরা কি বিক্রি করবে? বন্ধুগণ, প্রতারক থেকে সাবধান থাকবেন। বাংলা বাজার বিভিন্ন জায়গায় প্রতারক বসে আছে, মিরপুর মাজার, এরা আমার নাম ভাঙায় এরা বিক্রি করতেছে কপি। আপনি এটা কি জামা কাপড় যে আপনি ঠকছেন তাকে আর একটা কিনে নেবেন? এটা কবিরাজি কিতাব, আপনার মনটাই নষ্ট হবে। যখন আপনি ঠকবেন তখন আপনার মন নষ্ট হয়ে যাবে। তোর মনে হচ্ছে না সব চিটিং বাটপার, কাকে বিশ্বাস করব, না আর কোনো কিতাবই নেবো না। বন্ধুগণ, এই পর্যন্তই। ভালো থাকবেন, প্রতারক থেকে সাবধান থাকবেন, সহজে কাউকে বিশ্বাস করবেন না। আমি রফিকুল ইসলাম এখানে বিদায় নিলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।